আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে। আমার বিদেশে যাওয়ার খুব শখ, সিংগাপুর যাব, মালয়েশিয়া যাব, সৌদি আরব, মানে যে কোনো বিদেশ হলেই হলো, দেশের বাইরে। তো এই যে অবশেষে চলে আসছি। উঁচু উঁচু বিল্ডিং, উপর দিকে দেখলেই মাথা ঘুরে। আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, নিট অ্যান্ড ক্লিন। তো এর আগে আমি যতবার ভিডিও করছি আমার ভিডিওতে দেখতে পারবেন, ওই ভিডিওগুলো হচ্ছে রাতের ভিডিও। আর এখন এই যে দিনের বেলা দৃশ্যটা কি সুন্দর। আর ওই পাশে ওই যে মসজিদটা, রাতের বেলা ম্যাজিক বল জ্বালিয়ে রাখে, রাতের দৃশ্যটা আরও সুন্দর লাগে। এটা হচ্ছে নির্ঝন এলাকা, এলাকাটার নাম। তো এই যে একটা মাছ মরে গেছে। এই তো আমি এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর ওই যে বিমান উড়ে যাচ্ছে। তো ওই যে এখানে পাশেই বিমানবন্দর আছে, তো এই জন্য বিমান দেখতে পাওয়া যাবে কিছুক্ষণ পর পর। তো ওই যে বলে না যে দুধের স্বাদ ঘোলে মিটানো, না কি বলে, যাই হোক পানির স্বাদ ঘোলে মিটানো নাকি, তাই হচ্ছে কথা। বিদেশ যেতে না পারলে কি হলো, বাংলাদেশের মধ্যে তো এক টুকরো সিংগাপুর, বিদেশি রাস্তাঘাটের মতো মানুষজন দেখা যায় না, দু একটা গাড়ি বা হয়তো দু একটা মানুষ। এখানে দিনের বেলা আমি আসছি, মুত্তাকিনকে খেলাইতে নিয়ে আসছিলাম। এই যে পার্ক করা আছে ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য। তো সত্যি সত্যি জায়গাটা দেখতে বিদেশির মতো লাগে না, কোনো তফাৎ নাই। চাইলে আমরাই আমাদের দেশটাকে সুন্দর রাখতে পারি, আবার আমরাই চাইলে নোংরা করতে পারি। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে মঙ্গলদ্বীপ, আমরা ওই মঙ্গলদ্বীপই ছিলাম। আর ওই যে এ পাশে বাঁকা করে ওই বিল্ডিংটা আমি তো এর আগে ভিডিওতে দেখালছি, মঙ্গলদ্বীপের সামনে এই বিল্ডিংটা। আর এখানে প্রতিদিন আমি মুত্তাকিনকে খেলাইতে নিয়ে আসতাম।
বেশি দূর না, মানে এই যে 10 পা হাঁটেই ওই যে আমাদের বিল্ডিংটা, আর বিল্ডিং থেকে নেমেই এই যে এটা যেমন প্রজন্ম, আমি তো এর আগে বলছি যে প্রজন্ম, ঝুমকো, দোলনা, মালদ্বীপ, অনেকগুলো বিভিন্ন নাম আছে এক একটা বিল্ডিংয়ের। আর এটা হচ্ছে বিল্ডিংয়ের নিচের ভিডিও। আর এখানে যে বসার জায়গা আছে, ওই যে বাঁকা করে ওই বিল্ডিংটা আবারও দেখাচ্ছি। আমি 14 তলা বিল্ডিংয়ের ওপর উঠে খালি মনে মনে কল্পনা করি যে আমি বিদেশে চলে এসেছি এরকম। তো এখানে যে সিএমএস এর এই সামনে পানি হয়ে, বৃষ্টি হয়ে এই চারিদিকের পানি এসে জমা হয়ে গেছে। তো আমি এর আগের ভিডিওতে CSDর ভিডিও দেখাচ্ছিলাম, আজকে হচ্ছে তারপরে আরেক দিনে CSDর ভিডিও। এই CSDটা কয়তলা আমার অত বিস্তারিত জানা নাই, তবে আমি সেদিন একতলা আর দুই তলার ভিডিও দিয়েছিলাম। আজকে হচ্ছে এটা হচ্ছে তিনতলা, তিনতলা চারতলার ভিডিও দেখাবো। এখানে বিভিন্ন রকমের আপনার এই যে কি বলে, যাই হোক মনে আসছে না, মানে একটা সংসারে যত যাবতীয় জিনিস লাগে সব কিছু পাওয়া যাবে এখানে। এই যে ড্যানিশ, আর এগুলো জ্যাম, জেলি, তারপরে বিস্কিট টিস্কিট আছে। তো এখানে মধু আছে, আচার আছে, বিভিন্ন রকমের আচার। আর এই যে ননস্টিক কড়াই। এখানে আসলে মনে করবেন না যে আসলে সস্তায় জিনিস পাবো, সস্তা না, ওরা রিজনেবল প্রাইসটাই রাখে। এখানে দাম বেশি ধরে না, যেটা ফিক্সড প্রাইস সেটাই রাখে। এই যে এখানে শোপিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আমি শুধু আমার চোখকে কন্ট্রোল করছি যে এই চোখ তুমি শুধু দেখবা, কিছু নিতে পারবে না, তুমি শুধু দেখে যাও। ওই যে টিস্যু রাখার বক্স, আর হচ্ছে আলাদিনের প্রদীপ। এখানে হচ্ছে ভ্যানিটি ব্যাগ, লাগেজ, তারপরে স্কুল ব্যাগ, বিভিন্ন রকমের ব্যাগ আছে এখানে।
ছোট থেকে বড় সব ধরনের ব্যাগ আছে। তো এখানে এক পক্ষে আমাদের আসাটাই লস হয়, কারণ আমরা একটা জিনিস নিতে এসে আরও পাঁচটা জিনিস নিয়ে যাই। আর এখানে হচ্ছে কসমেটিক্স, সব দেশি বিদেশি বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা, ওখান থেকে আমি চলে এসেছি। দ্বিতীয় না, চতুর্থ তলা এটা। তো এই যে সব কাঁচ দিয়ে, চারি সাইডটা কাঁচ দিয়ে ঘেরা আছে। আর এখানে সিসি ক্যামেরা আছে, এসি আছে। এখানে গরমের দিনে আসলে সুবিধা। এখানে যে পোশাক আশাক সব ছেলেদের। তো এখানে একটা জিনিস সুবিধা হয় যে আপনি নিজে পছন্দ করে ভিতরে যেয়ে নিজে পছন্দ করে ব্যাগ ভর্তি করে আপনি সব কিছু নিতে পারবেন। সব কিছু নিয়ে তারপর ওই যে ওখানে লোক বসে থাকে, ওখানে কম্পিউটারে হিসাব করে আপনাকে বিল দিয়ে চলে যেতে হবে। এখানে বাকির কোনো কারবার নেই। এই যে এখানে সব, এটা বুক স্টোর। এই যে এখানে বই, বিভিন্ন রকমের গল্পের বই, ইতিহাস, এই যে উপন্যাস, ছোট বড় সব ধরনের। যারা গল্পের বই পড়তে ভালোবাসে তারা এখান থেকে বই নিতে পারে। এখানে কিন্তু বাইরের লোক আসতে পারবে না, ওই যে আর্মিদের ফ্যামিলি। একটা csd কার্ড নিয়ে আসি আমরা, ওই csd কার্ড দেখিয়ে তারপরে জিনিসগুলো নিই। তো বইগুলোকে কি সুন্দরভাবে রাখা আছে। আর এখানে সব কাপড় চোপড়, পোশাক আশাক পাওয়া যাচ্ছে। আর এ পাশটাতে জায়নামাজ, বিভিন্ন রকমের জিনিস আছে। মানে আপনাকে এক দোকানে আসলে অন্য দোকানে আর যেতে হবে না। তো আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।